আমিও তো গরিব, তাহলে কি আমি তোমারে কোনোদিনও পাবো না?
অনেক ইন্টারেস্টিং কাহিনীর মধ্যে দিয়ে ঘটে গেল অহংকারী চাকর দয়ালু মালিক এই নাটকের চার নম্বর পর্বটি এবং পাঁচ নম্বর পর্বটি কবে আসবে, কি করলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন, এসব কিছুর বিস্তারিত আপডেট থাকছে আজকের এই আপডেট ভিডিওটিতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলের একটি ধারাবাহিক নাটক অহংকারী চাকর দয়ালু মালিক। তো এই নাটকের কিন্তু ইতিমধ্যে চার নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে এবং কিন্তু চার নম্বর পর্বটিতে মূল ধামাকাদার কাহিনী ঘটে গেছে। তো এখনো পর্যন্ত আপনারা যারা যারা চার নম্বর পর্বটি দেখেননি তারা কিন্তু এক্ষুনি গিয়ে দেখে আসতে পারেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে গিয়ে। আর যারা যারা দেখেছেন তারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে অহংকারী চাকর দয়ালু মালিক এই নাটকের পাঁচ নম্বর পর্বটি কবে আসবে, তাই সেটাই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওটিতে। এবং অহংকারী চাকর দয়ালু মালিক এই নাটকের চার নম্বর পর্বটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি অহংকারী চাকর দয়ালু মালিক এই নাটকের পাঁচ নম্বর পর্বটি কবে আসবে। তাই পাঁচ নম্বর পর্বটি জানার আগে যারা যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এ সকল নাটকের আপডেট ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনাদের কাঙ্ক্ষিত অহংকারী চাকর দয়ালু মালিক এই নাটকের পাঁচ নম্বর পর্বটি আসতে যাচ্ছে আগামী ষোলো তারিখ দুপুর তিনটার সময় দেখতে পারবেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে কোনো অন্য নাটকের আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।